হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to our channel. আজকে আমরা শিখব ব্যঞ্জন বর্ণ। কমলা রং, সবুজ রং, কালো রং, নীল রং, লাল রং, হলুদ রং। বাংলা ব্যঞ্জন বর্ণ ক থেকে চন্দ্রবিন্দু লিখব এবং রং করব। কমলা রং ক, কয়ে কমলা, কয়ে কবুতর, কয়ে কাকাতুয়া। সবুজ রং খ, খয়ে খরগোশ, খয়ে খোকা, খয়ে খেলনা। কালো রং গ, গয়ে গরু, গয়ে গাছ, গয়ে গান। নীল রং ঘ, ঘয়ে ঘুড়ি, ঘয়ে ঘুঘু, ঘয়ে ঘর। লাল রং উঁ, উঁয়ে ব্যাঙ, উঁয়ে রং সং। হলুদ রং চ, চয়ে চিতাবাঘ, চয়ে চড়ুই, চয়ে চামিচ। সবুজ রং ছ, ছয়ে ছাতা, ছয়ে ছবি, ছয়ে ছাগলছানা। কালো রং বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ, বর্গীয় জয়ে জেলে, বর্গীয় জয়ে জবা। নীল রং ঝ, ঝয়ে ঝুড়ি, ঝয়ে ঝিনুক, ঝয়ে ঝর্ণা। ঝ লাল রং ইয়, ইয়য়ে মিয়াও, ইয়য়ে মিয়া সাহেব, ইয়। হলুদ রং ট, টয়ে টিয়া পাখি, টয়ে টগর, টয়ে টুনটুনি। সবুজ রং ঠ, ঠয়ে ঠেলাগাড়ি, ঠয়ে ঠোঙা, ঠয়ে ঠাকুর দাদা। কালো রং ড, ডয়ে ডালিম, ডয়ে ডিম, ডয়ে ডাব, ড। লাল রং ঢ, ঢয়ে ঢাকনা, ঢয়ে ঢোলি, ঢয়ে ঢোল। হলুদ রং মধ্যাহ্নয়ে হরিণ, মধ্যাহ্নয়ে ফনা, মধ্যাহ্নয়ে কণা। সবুজ রং ত, তয়ে তিমি, তয়ে তালা, তয়ে তুলা। নীল রং থ, থয়ে থালা, থয়ে থলি, থয়ে থমথম। দ, কমলা রং, দয়ে দোয়েল, দয়ে দোয়াত, দয়ে দই। ধ, ধয়ে ধোপা, ধয়ে ধনুক, ধয়ে ধান। নীল রং দন্তান্ন, দন্তান্নয়ে নৌকা, দন্তান্নয়ে নদী, দন্তান্নয়ে নাপিত। প, পয়ে পাখি, পয়ে পাট, পয়ে পানি। নীল রং ফ, ফয়ে ফুল, ফয়ে ফোয়ারা, ফয়ে ফসল। লাল রং ব, বয়ে বানর, বয়ে বউ, বয়ে বই। ভ, হলুদ রং, ভয়ে ভাল্লুক, ভয়ে ভোমরা, ভয়ে ভাত। কালো রং ময়ে ময়না, ময়ে ময়ূর, ময়ে মাছ। লাল রং অন্ত্যেষ্ট জয়ে জব, অন্ত্যেষ্ট জয়ে জাতা, অন্ত্যেষ্ট জ।
কমলা রং বয়শূন্য র, বয়শূন্য রয়ে রাখাল, বয়শূন্য রয়ে রংধনু, বয়শূন্য রয়ে রাত। হলুদ রং। ল, লয়ে লাটিম, লয়ে লাঠি, লয়ে লাউ। লাল রং তালবস্য, তালবস্যয়ে শাক, তালবস্যয়ে শকুন, তালবস্যয়ে শীত। মধ্যাহ্নস, মধ্যাহ্নস্বয়ে ষাঁড়, মধ্যাহ্নস্বয়ে ষাট, মধ্যাহ্নস্বয়ে 16। দন্তাস্য নীল রং, দন্তাস্বয়ে সিংহ, দন্তাস্বয়ে সাপ, দন্তাস্বয়ে সাদা। হ কমলা রং, হয়ে হাতি, হয়ে হরিণ, হয়ে হাঁস। ঢয় শূন্য র সবুজ রং, ঢয় শূন্য রয়ে পাহাড়, ঢয় শূন্য রয়ে গাড়ি, ঢয় শূন্য রয়ে বাড়ি। ঢয় বিন্ড র কালো রং, ঢয় বিন্ড রয়ে আষাঢ়, ঢয় বিন্ড রয়ে ধীর, ঢয় বিন্ড রয়ে গাঢ়। উনত্রিশত অ লাল রং, উনত্রিশত অয়ে ময়ূর, উনত্রিশত অয়ে ময়না, উনত্রিশত অয়ে আয়না। হলুদ রং খন্দত্ব, খন্দত্বয়ে সৎ, খন্দত্বয়ে শরৎ। লাল রং অনুস্বর, অনুস্বরে দুঃখ, অনুস্বরে রংধনু, অনুস্বর। সবুজ রং বিসর্গয়ে দুঃখী, বিসর্গয়ে দুঃখী। কালো রং চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুয়ে চাঁদ, চন্দ্রবিন্দুয়ে পেঁচা। ব্যঞ্জনবর্ণ ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ। মধ্যাহ্ন ত, থ, দ, ধ। দন্তান্ন প, ফ, ব, ভ, ম।
অন্ত্যেষ্টি জ, বয়শূন্য র, ল, তালব্য শ, মূর্ধন্য ষ, দন্ত্য স, হ, ঢয় শূন্য র, ঢয় বিন্ডর, অন্ত্যেষ্টি অ, খণ্ডত, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। Like and subscribe our channel.